আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে ১ অক্টোবর ২০২৫ সাল, আমরা আছি বর্মি বাজার হাট, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি বাজার হাট, সাপ্তাহিক হাট প্রতি বুধবার। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি ৯০০ টাকা, ক্রেতা ৭০০ টাকা, বিক্রেতা হচ্ছে ২০০ টাকা। তো আমরা আজকের বাজারের মাধ্যমে আপনাদেরকে ২০২৬ কুরবানির উপযোগী যে গরু আছে সেগুলোর বাজার দর জানানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, একটাই রিকোয়েস্ট থাকবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন বিশেষ করে ভিডিওটি। তো দেখি আজকের বাজার দর কেমন আছে সেই তথ্য দিবার আপনাদের চেষ্টা করব। এদিক দিয়ে দেখি একটু সুন্দর সুন্দর গরু আছে, কালেকশন আছে, ভালো কালেকশন। মাংসের গরু প্লাস হচ্ছে মাংসের প্লাস পালন উপযোগী অনেক গরু এক সাইডে এক সিরিয়ালে অনেক গরু আছে। কি অবস্থা কাকারা, কেমন আছেন আপনারা? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ফোন টোন দেয়নি আমগর ভিডিওর মাধ্যমে?
যায় তো মাঝে মাঝে।
দেয় মাঝে মাঝে, যাক ভালো লাগলো। এরপরেও আজকে কয়টা আনছেন?
আজকে তো তিনটা আনলাম,
তিনটা। এটাও
হয়তো একটা বিক্রি করছি,
একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। যাক, কত বিক্রি করছেন?
দেখি 1,16,000 টাকা মাংসের জন্য নিচ্ছি।
মাংসের জন্য নাকি এটা? ১,১৬,০০০। দর্শক শুরুতেই গরু বিক্রি কিন্তু হয়ে গেছে তাদের একটা, মাংসের জন্য বিশেষ করে।
কত আছেন?
হ্যাঁ
1,90,000।
১,৯০,০০০। কোনটা? এইটা দামাদামি চলতেছে দর্শক।
কত আসলে ভাই?
হ্যাঁ
কইলাম তো
কইছে আমার বড় ভাই, আমরা
ওনারা একই।
গোটা কত ওজন হইব?
দর্শক দামাদামি চলতেছে এটা ইতিমধ্যেই।
6 মণ গরু।
হ্যাঁ
হ্যাঁ
৬ মণ হইব।
জিগাই তুই বিশ্বাস জিগাই না রে। আমি মাপে দেয় আমার 6 মণ দাম করলে যান কম বলে আমার কেজি 1000 টাকা কম নেন, 1000 টাকা কম নেন কেজিতে।
মানে কত মামা?
কোন দাম কোন
1,20,000 কিলো।
20 70 নাই, এত একটা গরু 1,90,000
কত কত বছর আমি? ওই তো আমার ঘুনাত বলেছে তে।
আপনি কত ছিলেন?
না আমি ভাবছি 160 কেজি বুঝি।
এরে দিয়া দিছে প্রথমে ১৬০ ভাবছিলেন না?
হ্যাঁ কত কত মামা?
এই কারণ না, কারণ না, এরম মরতাছেন কাসকা,
190।
কম 30 ভাই।
70 হাজার দাম করে বেশি না,
রাগ করুন যাবো কন্যা।
এটা ওজন করতে নেই, 6 মণ করে দাম কত? এ বালার গরু কষার গরু আমি মাপি গাড়ি আনি,
আপনি কি মাপ পাচ্ছেন নাকি বুঝলাম না। বাকি একটা না
বাবা স্যার আমরা গাড়ি
দর্শক কঠিন দামাদামি চলতেছে ইতিমধ্যেই। আমি দেখি একটু দাম দর জানি। এই কালোটা না, এই কালোটা কেমন কি হইছে?
এত ভালো না ভাই।
১,২০,০০০ কইতেছে না?
6 মণ কম বলে আমার
একটু এদিক দিয়ে আসো তো, ওনারা দামাদামি করুক। প্যাক কাদা বেশি। এটা ১,২০,০০০ বলতেছে দর্শক দাম, বর্মি বাজার হাট থেকে। বেচা বিক্রিটা কেমন? কত হলে বেচার টার্গেট এটা?
গরু বড় হলেও
৩০। মাংস মাংস কেমন হইব এটা? কত কয় মন হইব?
4 মণ 15 কেজি। দর্শক, এটা 4 মণ 15 কেজি। চামড়াটাও কিন্তু বেশ ঝোলানো আছে। আমরা আছি এখন বর্মি বাজার হাট থেকে। হ্যাঁ কাকা, লাস্ট কত করে দিচ্ছেন পরে?
কোনটা?
ওইটা 190, এরকম না?
190। খালি গরু হইলে তো না, এটা হইলে ঘুষ লাগবো।
দর্শক, ওই গরুটা 1,90,000 লাস্ট বলে দিছে। দামাদামি চলতেছে, কাস্টমার আছে। আমরা দেখি আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। এটা কার? আপনার কাকা? এটা কয় মণ মাংস হবে একটু আইডিয়া দেন তো।
6 মণ।
6 মণ এটাও না? হ্যাঁ, কত দাম উঠছে এটার সর্বোচ্চ?
150 দাম কর, 150।
150। ওই তুলনায় তাহলে তো আপনার এখন কি দাম কম নাকি? বুঝতেছি না তো কিছু।
কম কম, বাজার কম।
বাজার কম। ঠিক আছে। দর্শক, আমরা দেখছি মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে। এখনো মাংসের গরুগুলো আছে, পাশাপাশি এই পাশে একটা পালন উপযোগী গরু। হ্যাঁ, সমস্যা নাই। এটা কার? আপনার? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কাস্টমার আছে বলে ওনার। আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশ দিয়ে কিন্তু অনেক গরু আছে, এগুলো সবগুলো পালার গরু বিশেষ করে। হ্যাঁ, এগুলো হচ্ছে পালন উপযোগী গরু। এই গরুগুলা দেখাই আমরা, এই গরুগুলা দেখাই। হ্যাঁ, কাদের এগুলা? কাদের? হ্যাঁ ভাই, কি অবস্থা?
কোথায় ভাই, ভালো ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। কাকা, এটি কাকের গো? আপনি ঘর কাস্টমার ইয়া গেরস্ত, মানে কার গরু খুঁজে পাইতেছি না আর কি লোক। যাই হোক, আমরা এদিকে যাই, আসো। দর্শক, এখন দেখাবো আপনাদেরকে ছোট মাঝারি গরুগুলা যেগুলো আছে বিশেষ করে সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা এটা কার? আপনার?
আমার।
দেখি একটু ওদিক দিয়ে দেখাও তো সুন্দর গরুটা। দাঁত উঠছে এটা?
দাঁত উঠে নাই, ফাঁক হয়েছে।
ফাঁক হইছে না? কত কত চাইছেন আজকে?
আজকে বাজারে 85 চাইতেছি।
85,000। কত বলে কাস্টমার?
এ 80 ভাঙ্গা বলে, 76 77 সর্বোচ্চ দাম হয়েছে।
ভাঙ্গা বলে না? বিক্রি হবে সম্ভাবনা? আপনার তো পালের মনে হয় না?
সম্ভাবনা হ্যাঁ, পালিত গরু।
কতদিন পালছেন? ওদিক দিয়ে দেখাও না সুন্দর করে গরুটা।
এটা মোটামুটি পালছি 6 মাস।
6 মাস। কেনা ছিল তাহলে আপনার?
কিনা ছিল।
তাতে এখন আপনি তো গরু লালন পালন করে পরে বিক্রি করতেছেন, তাতে কেমন আপনার গরুর প্রতি যারা বিশেষ করে?
জি, প্রায় 15,000 টাকা লস যাবে, ওইটার লস যাবে এ টাকা বিক্রি করলে।
হ্যাঁ, কি বলেন?
6 মাস অনেক খাতে হয়েছে।
কিনা ছিল কত আপনার?
69,000 টাকা।
69। 6 মাস আগে 69 কিনা ছিল, এখন কত বলতেছে গেলেন?
ওই 77 76 75, কেউ 70 বলে।
তাইলে গরু কেমনে মানুষ লালন পালন করবো যদি গরু লালন পালন করে লাভ না হয়?
না, এখন বাজার কম, খের নাই, খের নাই। এরপরে সবচেয়ে বড় সমস্যা হইল খেরের।
খেরের সমস্যা, এরপরে বৃষ্টির সময় এখন
বৃষ্টির সময় খের, এই জন্য গরু পালন করতে, লালন পালন করতে পালিত গরুগুলি ক্রয় করে না। মাংসের গরুগুলির দাম বেশি। ওই যে পার্শ্ববর্তী একটা গরু আছে ৮৮,০০০ টাকা বিক্রি করছে, প্রায় সেম কাছাকাছি ওই গরুর সমান আমারটা।
দাম বেশি না, তারপরেও তো যারা লালন পালন করে তারা কিন্তু বসে থাকতো না।
এইটা ঠিক আছে,
লাভ লস এক গরু তো এরকম হইব, আরেক গরুতে লাভ হইব, ঠিক না গো?
হ্যাঁ এইটা তো আছে।
পালবই, যাদের এটা একটা নেশা, মোট কথা। মনে করেন এই যে আমি ভিডিও বানাই, এটা আমার একটা নেশার মতো হয়ে গেছে, টাকা আসুক আর না আসুক ওটা পরের হিসাব। কথাটা বুঝছেন?
জি জি জি
অনেকে ভাবে যে ভিডিও করতে আসলেই মনে হয় লাখ লাখ টাকা, আসলে না, আমরা বুঝি, পাশাপাশি অন্য প্রফেশন আছে, এটাই যার যার একটা নেশার মতো।
জি।
যাই হোক, সর্বশেষ তাহলে আপনি টার্গেট কত হলে বেচার?
টার্গেট তো ৮০ হইলে বেচার টার্গেট আসছিল।
আসি না?
জি, কাস্টমার খুব কম।
কাস্টমার আছে কম না? মাস শেষ তো আরো দেখা যাক ইনশাল্লাহ। ঠিক আছে, থাকেন, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্মি বাজার হাটে আছি, অনেক গরু আছে। কাকা রেডি আপনার ওই না বেচা কিনা হয়ে গেছে?
বেচা কেনা হয়ে গেছে,
কোন কি কত কত বেচা হয়েছে এটা?
এটা বেচা কেনা হয়ে গেছে ৮৮।
৮৮,০০০। কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত
দুই দাঁতের। দর্শক, এটা কিন্তু একটু পাকড়া টাইপের, এটা গোতা দিব বুঝতাছি।
পাকড়া না, এটা এখন মাংস হয়েছে, কষায় টানতেছে।
এরে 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 কয় কতটুক মাংস এটা?
এটা 3 মণ,
3 মণ।
3 মণ হয়তো একটু ওভার হইতে পারে 5-10 কেজি, 3 মণ ধরে রাখছি,
3 মণ ধরে রাখছে আর কি। এটা ভালো হয়েছে যে কম ধরে রাখছে, দেখা গেছে বেশি না ধরে রেখে কম ধরাটাই ভালো, বেশি হোক ওটা আপনারাই নিছেন না আবার বিক্রি করে দিবেন মাংসের জন্যই।
কমে ধরে রাখছি। ঘটনা হইলো বেশি হোক, এটা হলো আমাদের ক্যাপাসিটি। হ্যাঁ, না না, এটা কষায় মাংস।
যাই হোক দর্শক, পাকড়া টাইপের একটু এটা বিক্রি হয়ে গেছে গরুটা বর্মি বাজার হাট থেকে, মাংসের জন্য বিশেষ করে। আরো গরু আছে, এগুলা কাদের তাইলে?
ওইটাও
ওইটাও নিছেন আপনারা? কই যাবো এগুলা?
এদিকে যাইব নরসিংদী, নরসিংদী যাইব
নরসিংদী থেকে যাইবো। আপনিও কি নরসিংদী থেকে আসছেন?
না। আমার বাড়ি হলো পাগলা থানা, বেরোই বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ব্যবসায়ী ভাই কিনছি আর কি।
বুঝতে পারছি। ওই গরুটা কত নিছেন?
সেটা জানার মতো যাবে কথা রয়েছে, ওইটা জানা নাই, তবে অনুমানের ভিতরে বুঝি ৮০-র উপরে আছে।
৮০-র উপরে। ওইটা জানা নাই আর কি, না?
না,
যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দুইটা গরুই বিক্রি হয়েছে, কিন্তু ওইটা আসলে মূলত দাম জানে না, এটা দাম জানা। দুইটা গরুই মাংসের জন্য নেওয়া হয়েছে।
তবে ওইটা হলো ৮৫-র উপরেই আছে
৮৫-র উপরে আছে একটা আইডিয়া আর কি। এটার যেতে মাংস কিন্তু কম না, ওইটায় কম, কিছুটা কম।
আইডিয়া। না, ওইটাই মাংস কম কম, মানে ওইটা চুলে ভালো, মানে নমুনাতে ভালো।
বুঝতে পারছি, বুঝতে পারছি, ভালো, ঠিক আছে, হ্যাঁ থাকেন। দর্শক, আমরা আছি বর্মি বাজার হাটে। ইমরান সাহেব গরু কিনছেন? কোনটা আনছেন? এটা সুন্দর গরু বানাইছেন মাশাআল্লাহ। খামারে সুন্দর গরু বানাইছেন না কিনছিলেন আগে? কিনা ছিল না? মোটামুটি দাম যেত না ভাই, দাম যেত না। রাস্তাত কইছে 85, এখন বাজার 80, তার মানে দাম কমছে। আরে এটাও খুব মাংসের। এটা কয় জাতের কাকা? এটা কয় জাতের? এটা দেখো ওইদিকে ওইদিকে। হ্যাঁ, দুই জাতের না? রে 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 রে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। চমৎকার গরু দর্শক, দুই দাঁতের। এটাও মাংসের জন্য খুবই পারফেক্ট একটা গরু। তাতে কেমন বলছে আজকে?
10,000।
1,10,000। দাঁড়া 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 দাঁড়া, এই যে সুন্দর, এই যে সুন্দর, এই যে একদম। হ্যাঁ ভালো তো, পালের গরু এগুলা। কত বলে দিছেন?
25 বলেছি লাস্ট।
লাস্ট 25। একটা মাংস কয় মন হইব একটু বলেন তো আমাদের আনুমানিক?
4.5 মণ।
না 4.5 মনই হবে।
4.5 মণ।
দর্শক অনেকেই বলেন ভাই মাংসের কথা কেন বলেন না, আসলে অনেক সময় খেয়াল থাকে না, মনে থাকে না, সেজন্য আসলে বলা হয় না। তবে অনেক গরুতে এখন চেষ্টা করতেছি বলে দেওয়ার জন্য। আজকের বাজারটা কেমন একটু বিরক্ত করি আপনারে?
বেশি ভালো না, বেশি ভালো কম।
বেশি ভালো না, কাস্টমার কম, বাজার কম, যেহেতু মাস শেষ, বেতনের একটা সময় ব্যাপার স্যাপার আছে। মাংসের গরুর চাহিদা একটু কমই, কারণ মাত্র 2-4টা গরু বিক্রি হয়েছে আমি যতটুকু পাইলাম বাজারে আইসা। আমরা দেখি কিছু পালন উপযোগী গরু দেখাবো, ঠিক না গো? থাকেন দর্শক, আমরা কিছু পালন উপযোগী গরু দেখাবো আপনাদেরকে। দেখি এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো। যেই গরুগুলো কিন্তু পালা যায়, বিশেষ করে এই যে একটা গরু, এই গরুটা পালন উপযোগী। হ্যাঁ লাত্তি দিস না রে ভাই। কি অবস্থা ভাইজান? ভালো না?
জানেন ভালো ভালো।
এটা দাঁত উঠছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। যাই হোক, তারপরেও পালন উপযোগী, মাংসের উপযোগী দুইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা বেচছি, এই একটা বেচছি, একটা আমার ছিল ওই আমার একটা রয়েছে,
না? হ্যাঁ হ্যাঁ, আপনারই ছিল? হ্যাঁ এটাই রয়ে গেছে।
দুইটা রয়েছে, এটা এটা আর এটা এই বাচ্চা
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
গফর গফর।
গফরগাঁও থেকে। 4টা গরু নিয়ে আসছিলেন না?
হ্যাঁ ভাই,
এটা কত বলছে লাস্ট?
এটা কত ভাই? 80 করতেছে, 80 বলতেছে।
বলতেছে। আপনার বেচা বিক্রিটা
আমি 82 83 বেচলাম।
কিছু লাভ হলে বিক্রি করে দিবেন? বুঝতে পারছি,
লাভ না ভাই, চালা নাইলেও বিক্রি করে দিব।
বিক্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই গরুটা কত বিক্রি করছেন? এই এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
ভাই, এগুলো বিক্রি 88,000,
এই গরুটা 88, আর ওইটা
ওইটা 91,500।
91,500। দুইটা গরু এই ভাই বিক্রি করে দিচ্ছে দর্শক বর্মি বাজার হাট থেকে আজকে 1 অক্টোবর 2025 সাল। এটা কত জানি বললেন, ভুলে গেছি।
88,000।
88,000। এটা শাহিওয়াল না?
তাই
শাহিওয়াল। দর্শক চমৎকার গরু, পালন উপযোগী গরু। এটা দাঁত উঠছে কি?
এটা তা তুলছে না।
দাঁত উঠছে না? না, যাক, চমৎকার গরু, লাল কালারের ভিতরে শাহিওয়াল। আরো একটা গরু আছে, আমরা একটু দেখাই। এই গরুটাও বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে বর্মি বাজার হাট থেকে। এই গরুটাও বিক্রি হয়ে গেছে।
এগুলো দুইটাই পালন উপযোগী। এটাও ক্রস, এটাও ক্রসের ভিতরে। আর একটা গরু এই পাশে আছে, ও আর একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছে এই ভাই। ভাই, এই গরুটা কেমন কি দাম হয়েছে? লাল কালারের মধ্যে যেটা, লাল না তো এটা, এটা কেমন কি দাম হয়েছে?
এটা দাম হয়েছে 82,
82 দাম হয়েছে। বেচেন নাই?
বেচছি না ভাই।
কত হলে বেচবেন?
এটা 85 হলে বেচা।
85,000 না? যাই হোক, এটাও দাঁত উঠছে কি?
না তুলছে না।
দাঁত উঠছে না, না? এটাও পালন উপযোগী দর্শক, এটাও দাঁত উঠে নাই এখনো। চমৎকার গরু। না, আমি তো ভিডিও করতেছি। কেমন কি লাস্ট কত বলে গেছে?
কোথায় তো
আচ্ছা, যাই হোক দর্শক, আজকে বাজারে কাদা মাখা বৃষ্টি হয়েছে সকালবেলা। আমরা দেখি একটু লাস্ট মুহূর্তে দুই চারটা গরু দেখাই আপনাদেরকে, পালন উপযোগী এখন যে গরুগুলো দেখাবো, বিশেষ করে দেখা দেখে বাজারে ঘুরে টুরে পালন উপযোগী যে গরু আছে সেগুলোই দেখাই। অনেক গরু আছে বাজারে, অনেক বাজারে ভরপুর। এই গরুটাও পালন উপযোগী। হ্যাঁ, এটা দাঁত উঠছে?
না, দাঁত উঠছে না।
দাঁত উঠছে না?
উঠছে না।
কত কত চাইছেন?
দাম চাইতেছি 80,
80। কত বলে?
65, 66।
65, 66 না? পালন উপযোগী তাহলে এটা?
না, কিনা।
আপনার কিনা?
আমার কিনা।
কত হলে বেচবেন শেষ?
লাস্ট 2000 কম করে দিই 80 থেকে।
80 তো 2000 কম। কাস্টমার আছে? কাস্টমার আছে?
কাস্টমার আছে, পাতলা পাতলা।
পাতলা পাতলা না? যাক দর্শক, এটা পালার উপযোগী গরু, ওনার কিনা ছিল, বিক্রি করে দিবে এখন। মোটামুটি বাজারে তেমন একটা কাস্টমার নাই, কম কম আর কি। আমরা যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে পালন উপযোগী গরু দেখাইতেছি, বিশেষ করে 2000, এটা কি কোরবানি চলবো 2026 সালে?
হুম হুম হ্যাঁ,
তখন দিতে যাইব। বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখি আপনাদেরকেও দেখাইতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এইখানে দাঁত দেখতাছে, দেখি এটা। হ্যাঁ, এটা কি জাতের? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দাঁত উঠবো কি কইলেন যে এতটুকু চাইলে?
এত না হইলে দাঁত ফেলা কিবা,
মানে দাঁত উঠতো না আর কি। এখন তো বাছুর।
এখন তো বাছুর।
কত বলে এটা?
কত বলে এটা? 550, 750 এমন করতেছে।
550। আপনি কত কয়ে দিছেন?
আমি 60 হইলে বেচলাম।
60।
হ্যাঁ।
দর্শক, উনি 60,000 টাকা হলে বিক্রি করে দিবে। মোটামুটি চামড়াটাও লুজ আছে।
বাজার ভালোই যাইতেছে না কম?
বাজার আপাতত কম।
কম না? আচ্ছা ঠিক আছে, আসো এদিকে আসো, আমরা দেখি। বাজার একটু কম যাচ্ছে বলতেছে। এই পাশ দিয়া অনেক গরু আসে, কিন্তু আজকে এই যে পূজার কারণে এগুলা ইয়া করা হয়েছে, সেজন্য গরু এই সাইড দিয়ে রাখতে পারে নাই। আমরা হ্যাঁ হ্যাঁ, আমরা আর কাজ এটা বুঝছেন না। দর্শক, আমরা বিদায় নিতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।